আবার এটা ছেড়ে দিতে কিন্তু আমার অনেক কষ্ট হইতেছে।
বক পাখি যে খাওয়ার জন্য আসছে। আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামিয়া মামনিকে আসমা এবং আমি খুব সুন্দর করে বুঝিয়েছি আমাদের যে শিকারীর কাছ থেকে বন্য ঘুঘু কিনে রাখা হয়েছিল সেটা কিন্তু আজকে আমরা উন্মুক্ত করে দিব। একটা ঘুঘু আগেই চলে গিয়েছে, সেটা হয়তো আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম। আর আজকে আমরা যেটা রয়েছে আমাদের সামিয়া মামনির কারণে কিন্তু সেটা ছাড়তে পারি নাই। আর আজকে কিন্তু সামিয়া রাজি হয়েছে। সামিয়া ছেড়ে দিব না আজকে?
হ্যাঁ
তোমার হাত দিয়ে ছাড়বা?
হ্যাঁ, আমার হাত দিয়েছে।
আজকে ফাইনালি আমরা কোথায় ছাড়বো আসমা? ওইটা
উন্মুক্ত জায়গায় নিয়ে যাবো।
খোলামেলা একটা জায়গায় নিয়ে যাবো, তাই না?
তুমি যে সঙ্গে ছাড়ো না সঙ্গে আমি একটা ধরে নেব।
ওইটা ফাঁদ নিবার চাইতেছে, আমরা যেটা ছেড়ে দেবো না?
আমরা ছাইরা দিব, হেরা তৈরি নিব।
হ্যাঁ, ছাড়ার পরে ওইটা তুমি নিয়ে যাবা?
হ্যাঁ, নেপাল।
কি করবা নিয়ে? এটা পালন করবা?
তুই কি তো আহারে
না সমস্যা নাই, ওইটা ফাঁদে ধরে নিয়ে ওইটা পালন করবো নি, যদি ধরতে পারো। ঠিক আছে, তুমি যদি ধরতে পারো তাহলে নিয়ে নিয়ে। ঠিক আছে সামিয়া?
আচ্ছা,
দে রকি ট্যালেন্টের বেটা তুমি।
হ্যাঁ আসমা, ওইটা ধরো, বন্য ঘুঘু ধরো, ফাঁদ ওইখানে দাঁড়াও, এটা নিয়ে আসতেছি। সামিয়া তুমি ধরবা?
ওই দিয়া রাখো।
তুমি ধরতে পারবা না?
আমি ধরবো আমার হাতে।
তুমি ধরতে পারবা না সামিয়া?
দেখো আশা মাত্র কিরকম করতেছে।
My god, oh my god, ও ধরে ফেলছ?
মামার হাতে একটু আছে,
আজকে উন্মুক্ত করে দিব। সামিয়া, সামিয়া ওইখানে গিয়ে ছাড়বা তুমি। তুমি এখন এখন নিও না আম্মু, এখন নিও না, সমস্যা হবে, এটা ব্যথা পাবো।
এখন এখন ইয়ে খড় উঠে রে, অনেক কি করে খড়
তুমি ওইখানে নিয়ে তারপরে ছেড়ে দিবা, ঠিক আছে?
একটু দাও।
এই ঘুঘুটা আমরা একটা শিকারির কাছ থেকে কিনে রাখছিলাম। আগের ভিডিও যারা দেখছেন তারা জানেন। তো সেই ভিডিওটা মোটামুটি আমাদের ভাইরাল হয়েছে। আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্টস করতেছেন
কি জানি দেখছি, শিয়াল দেখছি মনে হয়, শিয়াল দেখছি।
এরকম করে এগুলা। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম, অনেকেই অনেক ধরনের কমেন্টস করতেছেন, পুরা ভিডিও না দেখে আপনারা দয়া করে কোনো মন্তব্য করবেন না। তো যতটুকু কাকাকে বোঝানোর দরকার আমি কিন্তু বুঝিয়েছি।
উনি যেহেতু আমার বাবার বয়সের বয়স, উনি কিন্তু আমার সাথে কথা দিয়েছে উনি নাকি আর এই ধরনের কাজ করব না, এবং কি এগুলো যে ধরা অপরাধ বা আমাদের দেশের পরিবেশ নষ্ট হয় এটা কিন্তু কাকা বুঝতে পারছে। মন্তব্য করার আগে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখে তারপরে আপনারা মন্তব্য করবেন। আর এই ঘুঘুগুলো আমার কিনে রাখার উদ্দেশ্য একটাই, কিছু লোক আবার কমেন্টস করতেছেন যে ইউটিউবারেরই উদ্দেশ্য বা কি। আমার উদ্দেশ্য একটাই, আমি কিন্তু ওই ভিডিওতেই বলেছি ছেড়ে দেওয়ার জন্যই কিন্তু কাকার কাছ থেকে আমরা এই দুইটা ঘুঘু কিনে রাখছিলাম, আর ওই ভিডিওতেই কিন্তু আমরা বলছিলাম, হয়তো আপনারা পুরো ভিডিও দেখেন নাই তার জন্য হয়তো বুঝতেছেন না। একটা ঘুঘু পাখি কিন্তু আমাদের আমরা ঘরে ঢোকার সাথে সাথে, মানে আমরা ঘরে ঢুকতেছিলাম তখনই কিন্তু ফুরুত করে বের হয়ে চলে গিয়েছিল।
একটু পলকা হয়েছে, এই পলকাটা বের হয়ে গেছে গা।
হ্যাঁ, আর এই একটা ঘুঘু আমাদের কাছে রয়ে গেছে, আর এখন কিন্তু আমরা এটা ছেড়ে দিব। আমরা এটা আগেই ছেড়ে দিতাম, কিন্তু আমাদের সামিয়া মামনির জন্য আমরা ছাড়তে পারি নাই।
কষ্ট হলেও কিছু করার নাই, ছাইরা দিব আজকে।
আগেই প্ল্যানিং করে রাখছিলাম যে যতটুকু সম্ভব ওকে বুঝিয়ে তারপর আমরা এটা ছেড়ে দিব। আজকে কিন্তু আমাদের সামিয়া মামনি রাজি আছে, আমরা যে এই ঘুঘু পাখিটা ছেড়ে দিব আজকে কিন্তু তার হাত দিয়েই ছেড়ে দেবে। সামিয়ার মনটাও ভালো, আজকে কিন্তু অনেকটাই খুশি।
আবার এটা ছেড়ে দিতে কিন্তু আমার অনেক কষ্ট হইতেছে, পরে কিন্তু আমার ঘুঘু পাখি আনা দেবে বিদেশি।
অবশ্যই তোমাকে বিদেশি ঘুঘু পাখি এনে দেবো, আরো অনেকগুলা পাখি এনে দেবো। হাতের তালুতে রাখো, চলে যাবে উড়াল দেয়, হাতের তালুতে রাখো।
হাতের তলায় রাখ। এই আমাদের বাড়ির দিকে যাইতেছি। ধরবো, হ ধরবো বলে কিরম বুলাহান কি আউজ দেখছা
এই আসমা, বক পাখি যে খাওয়ার জন্য আসছে, কোনে বসছে দেখো।
কি
এই পাখির ঘরে বসলে সমস্যা,
কি সমস্যা?
ঠুর দে কখন ঘুঘু পাখি রে ঠুকর মারে, ঠিক আছে?
গুগু পাখি থেকে নিচে আর ওই যে তালে
ঘুঘু পাখি উপরে উপরে উঠে। ডাক দাও, ডাক দাও, খাবার দাও।
ওইখানে বসতে পারি না।
মাছ নিয়ে আসছ?
খাবার নিয়ে আসি, খাবার নিয়ে আসি,
খাওয়ার সময় হয়েছে, আইসা পড়ছে। এই যে উড়াল দিছে ঘুঘু পাখি, দেখো যে ভয় পাইছে। উড়াল দিছে ঘুঘু পাখি, ভয় পাইছে।
বক পাখিকে আজকে আম খাবার দিব।
তুমি খাবার দিবা, ওই যে তোমার পিছনে দেখো কি রকম করতেছে। সামিয়ার কাছে দাও, সামিয়ার কাছে দাও, সামিয়া খাবার দেবো।
খাওয়ার জন্য। এদিকে আসো, এদিকে আসো, মগ ধরো, মগ। আমি ভয় পাই।
সামিয়া মামনি তুমি আইসা বড়, আইসা বড়, তোমার চোখে টুকর দেবো।
হ্যাঁ
এইভাবে খাওয়ানোর মানে কি আসমা? তুমি যে এইভাবে মাঝে সাঝে খাও, এইভাবে খাওয়াইতে তোমার ভালো লাগে,
ভালো লাগে, হ্যাঁ, যাতে ও আমাকে সবসময় চিনতে পারে।
এই জন্য এইভাবে খাও। নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও, কষ্ট হয় ওইভাবে খাওয়াটা, ওর কষ্ট হয়।